আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইরকম ভিডিও দেখে আসলে আপনি কি অবাক হচ্ছেন? আপনিও পারবেন এই ধরনের ভিডিও প্লে করতে। আপনি এই প্রসেসটি আপনার বাসায় চেষ্টা করলে আপনি নিজেও, যারা dualmonitor ব্যবহার করেন তারা অবশ্যই এই এইভাবে ভিডিও প্লে করে দেখতে পারবেন। তো চলুন কিভাবে করবেন এই সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের দেখাবো। পরবর্তীতে নতুন নতুন ভিডিওর জন্য আমার আইডিটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই সেটিংসগুলো ঠিক করুন এবং কিভাবে এই ভিডিও আপনি এরকমভাবে প্লে করে দেখতে পারবেন।
এই ধরনের ভিডিও প্লে করতে হলে আপনাকে প্রথমে আগে গুগল থেকে potplayer ডাউনলোড করে নিতে হবে এবং প্রতিটি ভিডিও ডাউনলোড করে তারপরে সেখান থেকে প্লে করে দেখতে হবে। কোনো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব থেকে সরাসরি এইভাবে ডুয়েল মনিটরে দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ভিডিওটি ডাউনলোড করে নিয়ে তারপর দেখতে হবে। সেই জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজার থেকে আগে প্রথমে potplayer ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর পট প্লেয়ারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে যে সেটিংসটা আছে সেটি আপনাদের দেখাবো। যেহেতু আমার পট প্লেয়ারটি ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে, আমি সরাসরি সেখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি স্টার্ট মেনুতে ক্লিক করে আপনি পট প্লেয়ারটি ওপেন করবেন। পট প্লেয়ারটি ওপেন করার পরে পট প্লেয়ারটি ওপেন হওয়ার পরে পট প্লেয়ারে আপনি রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এইখানে কিবোর্ড থেকে এফ ফাইভ অপশন থেকে শর্টকাটে আপনি নিয়ে আসতে পারেন এবং প্রেফারেন্স অপশন এখানে ক্লিক করবেন। তারপর এখানে প্লেব্যাক নামে একটি অপশন পাবেন, প্লেব্যাক নামে একটি অপশন পাবেন। এখানে প্লেব্যাক থেকে ফুল স্ক্রিন মোড নামে একটা অপশন পাবেন। সেখানে আসার পরে এখানে আপনি দেখতে পারবেন এখানে আপনার display যদি দুইটা লাগানো থাকে মনিটর দুইটা দেখাবে। প্রথমে আপনার হয়তো কারেন্ট display এরকম থাকবে, সেই জন্য আপনাকে বুঝে নিতে হবে যে আমার display কোনটা। যেরকম আমি প্রথমে এটাকে রাখছি, পরে নিচেরটাকে রাখছি, এই জন্যে আমি কি বুঝতে পারছি যে আমার প্রথম মনিটর এটা, সেকেন্ড মনিটর এটা। এখন যদি আমি অ্যাপ্লাই করি, ওকে করি, তাহলে আমাদের সেটিংস সম্পূর্ণ রেডি। এরপর আপনি পট প্লেয়ারটি ওপেন করবেন এবং ডাউনলোড করা একটি ভিডিও প্লে করবেন। তারপরে কন্ট্রোল এন্টার প্রেস করবেন, দেখবেন আপনার দুইটা স্ক্রিনে ভিডিও প্লে হয়ে গেছে। যদি কোনো সময় ভিডিও সাইড দিয়ে কম থাকে সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে এইট, টু এবং সিক্স বাটন দিয়ে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো এইভাবে আপনার multiple display তে একটি ভিডিও দুইটা display তে প্লে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।